আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটিতে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে আলোচনা করব বা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটি হলো ChatGPT. I think each and everyone ক্লাসে যারা আছেন প্রায় 200-250-র মতো মানুষ, সো যারা ভিডিওটা দেখতেছেন I think বর্তমান যুগে রাইট now ChatGPT চেনেন না এমন কোনো লোক নেই। সো আজকের ক্লাসে আমরা দেখবো কোনো ধরনের টাকা ছাড়া কিভাবে আমরা ChatGPT premium version যেটা আছে সেটা আমরা কিভাবে ইউজ করতে পারি সম্পূর্ণ ফ্রিতে, এন্ড ChatGPT যত ধরনের ফিচার বেনিফিট গুলো আছে বা ফিচার গুলো আছে সবগুলো আমরা ইউজ করবো ইনশাআল্লাহ। সো আমরা জানি যে ChatGPT free ভার্সনে অনেক কিছু দেয় আমাদেরকে, অ্যাজ ওয়েল যে কোনো কোয়েশ্চেন থাকলে বা যে কোনো রাইটিং টাইটিং যদি প্রয়োজন হয় আমরা ChatGPT কে গাইড করলে সে নিজে আমাদেরকে সেগুলো দিয়ে দেয়, বাট সেটা লিমিটেড বা সীমিত থাকে। সে ফর এক্সাম্পল বর্তমানে ChatGPT 4.0 একটা ভার্সন চলে আসছে, এটা দিয়ে কিন্তু ইমেজ দিয়ে তাকে কোয়েশ্চেন করা যায়। যেমন ধরেন আপনার যে কোনো একটা স্ক্রিনশট দিচ্ছেন, স্ক্রিনশটে একটা ঝামেলা আছে, হ্যাঁ, একটা এরর আছে, এররটা কি কোত্থেকে আসছে এটার কারণ কি জানেন না, আপনি ChatGPT যে কোনো ভার্সনে হোক, ফ্রি ভার্সন বা পেইড ভার্সন, দেখবেন যে দিলে এসে উত্তরটা দিয়ে দেয় আপনাকে যে তোমার এই জায়গায় এই সমস্যা, এটা হলো সলিউশন। বাট সেক্ষেত্রে ফ্রি ভার্সনে তারা আনলিমিটেড পিকচার ইউজ করতে দেয় না, সারাদিনে 2টা 3টা বা 4টা 5টা এরকম, কিন্তু বেশি ইউজ করা যায় না। আজকের ক্লাস আমরা যেটা দেখবো সেটা হলো আনলিমিটেড ইউজ করতে পারবেন ChatGPT কে। আপনি সারাদিনে যেভাবে ইচ্ছা আপনি সেভাবে খাটাবেন, বিরক্ত হবে না, আপনার থেকে 2 টাকা চাইবেও না সে। খুব ইন্টারেস্টিং না? চলেন আজকে আমরা ক্লাসে দেখবো যে এই যে ChatGPT premium version বা একবারে সর্বোচ্চ ভার্সন যেটা থাকে সেটা আমরা কিভাবে ইউজ করতে পারি মোবাইল ফোনে। পাশাপাশি আজকে যে টুলটাই আমরা ইউজ করবো বা যে অ্যাপ্লিকেশনটা ইউজ করবো এটার ভিতরে শুধু ChatGPT premium version না, এটার একেবারে যত ধরনের ফিচার আছে সবগুলো তো দেখবে, পাশাপাশি একই অ্যাপ্লিকেশনের ভিতরে আরো অনেকগুলো টুল আছে, যেমন গ্রামারলি, I think এটাও সবাই চেনেন। গ্রামারলি টুলটা সহ আরো বেশ কয়েকটা ইম্পর্টেন্ট টুল আছে, সেই টুলগুলোর সাথে আমরা পরিচিত হয়ে নেব আজকে এই টুলের মাধ্যমে বা আজকে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। Let's go, আমরা এবার স্ক্রিনটা শেয়ার করি। দেখতে পাচ্ছেন এটা হলো আমার মোবাইল ফোনের স্ক্রিন। বর্তমানে যদি একটু তাকাই তাহলে দেখেন আমার এখানে ChatGPT free version যেটা আছে এটা আমার ইনস্টল করা আছে আর কি। এটা একদম ফ্রি, এটা ভিতরে কি আছে না আছে আমরা মোটামুটি সবাই জানি যে কিভাবে ইউজ করে। এখন আমরা রাইট now যেটা করবো সেটা হলো ChatGPT premium version বা একবারে গুরুত্বপূর্ণ ভার্সন যেটা আছে, ইম্পর্টেন্ট ভার্সন যেটা, সেটা আমরা এখন ইউজ করবো। এবার ফাইনালি আমরা নিচে থেকে ওপেনে ক্লিক করতে পারি, এই যে নিচে লেখা আছে ওপেন, আমরা এখান থেকে ওপেনে ক্লিক করবো। আচ্ছা, it's opening, open হয়ে গেল। এবার এখানে লেখা আছে চ্যাট স্মিথ। এইখানে এবার আপনাদের অনেক কোয়েশ্চেন থাকতে পারে যে ভাই এখানে চ্যাট স্মিথ লেখা কেন, এখানে লেখা থাকে ChatGPT, but এখানে লেখা হলো চ্যাট স্মিথ, কেমন হয়ে গেল না? একটু ভালোভাবে বুঝি। নিচে লেখা আছে পার্টনার উইথ ওপেন এআই। আমরা সবাই জানি যে ChatGPT যে কোম্পানির নাম হলো ওপেন এআই, চ্যাট স্মিথ এটা ওপেন এআই এর একটা পার্টনার। দুই নাম্বার কথা হলো, একটা হলো ChatGPT আর একটা হলো চ্যাট স্মিথ, দুটা তো দুই জিনিস। এখন দুইটা যদি সিমিলারও হয় তবে তো আমি ইউজ করে সেই ফিল পাবো না। আপনাদের জন্য একটু ক্লিয়ার করে দিই, আজকে আমরা যে অ্যাপ্লিকেশন ইউজ করতেছি বা ইনস্টল করতেছি এর ভিতরে 100% ChatGPT পেয়ে যাবেন। এটা ওটার মতো কাজ করে এরকমটা না, ভিতরে ঢুকলে আপনি 100% অরিজিনাল ChatGPT পেয়ে যাবেন। ভালো না? উপরে লেখা আছে চ্যাট স্মিথ, এটা I think open AI বা সেম কোম্পানির প্রোডাক্ট, বাট তার মানে এই না যে আমরা এখন এই প্রোডাক্টটা ইউজ করবো। ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকলে অরিজিনালি ChatGPT যেটা সেটা আমরা পেয়ে যাবো। সো এখানে লেখা আছে #1 অল চ্যাটবট, মানে যত ধরনের চ্যাটবট আছে যারা এআই এর মাধ্যমে আপনাকে অ্যান্সার করে দেয়, এই ধরনের শুধুমাত্র ChatGPT company না, আরো বিভিন্ন ধরনের কোম্পানি আছে। ওরা বলতেছে যে তারা নাম্বার 1, পুরো পৃথিবীতে 1 নাম্বার হিসেবে আছে, আরো যেগুলো আছে ওগুলো তাদের কাছে পাত্তা পাবে না। তো আমরা মোটামুটি তাদের সম্পর্কে জানলাম। এবার চলো নিচে থেকে কন্টিনিউতে ক্লিক করি। এই যে নিচে লেখা আছে কন্টিনিউ, আমরা কন্টিনিউতে ক্লিক করলাম, তারপর একটা ইন্টারফেস আছে যে কিভাবে এটা কাজ করে, মানুষের কিভাবে কোয়েশ্চেন করে, কিভাবে অ্যান্সার দেয়, সেটা আমরা আবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো। চলো আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করি। এই তো কিছু ইন্টারফেস শো করতেছে, join millions of happy all fans, তাদের মিলিয়নের উপরে তাদের ফ্যান্স আছে। কন্টিনিউ, দেন এখান থেকে একটা অ্যালাউ চাইলে আপনি এখান থেকে অ্যালাউ দিয়ে দিন। দেন এখান থেকে যদি টেলিগ্রামের কোনো ইনফরমেশন আসে বা কোনো ধরনের পপ আপ আসে, এই যে জয়েন টেলিগ্রাম, এগুলোতে কোথাও ক্লিক করার দরকার নেই, আমরা জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। এই যে ওকে, এই যে এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। এই হলো আমাদের মেন ইন্টারফেস, এই হলো আমাদের আজকের অতিথি বা আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব সেটা হলো এই মেন ইন্টারফেসটা। আপনারা এটা কিভাবে ইউজ করবেন আপনার নিজের ইচ্ছা মতো ইউজ করে নিয়েন ইনস্টলেশনের পরে, যখন আমি অ্যাপ্লিকেশনটা আপনাদের দিয়ে দিব। বাট রাইট now আমি জাস্ট শর্টলি একটু পরিচয় করে দিই যে কটা সেকশন আছে এই সেকশনগুলোর সাথে। প্রথমত আমি ইন্ট্রোতে একটা কথা বলছিলাম যে এটার ভিতরে তো chatgpt পাবেনই, ইন the same time এটার ভিতরে অনেকগুলো টুল আছে, হ্যাঁ, অনেকগুলো ফ্রি টুল পেয়ে যাবেন, যেমন গ্রামারলি সহ অনেকগুলো। সেগুলো কোথায় পাবেন বা সেগুলো কোথায় থাকবে, যখন আপনি এই যে চ্যাট স্মিথ এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, যদি এটার ভিতরে chatgpt আছে, একটু পরে দেখিয়ে দিচ্ছি কোথায় আছে chatgpt। মানে এখানে অল্প কয়েকটা কিন্তু দেওয়া আছে টুল, এই যে এখানে কিন্তু 4-5টা টুল দেওয়া আছে। এইগুলো ছাড়াও যদি আপনি আরো টুল দেখতে চান তাহলে আপনি এখান থেকে যে ভিউ অল নামে একটা বাটন আছে, আপনি এখান থেকে ভিউ অলে ক্লিক করেন। এবার দেখেন আপনার কাঙ্ক্ষিত যে টুলগুলোর কথা আমি বলেছিলাম সবগুলো আছে কিনা, এক একটার এক এক কাজ, যেমন কন্টেন্ট রাইটিং, তারপর গ্রামারলি, গ্রামার চেক করা, ট্রান্সলেটর, বিভিন্ন ধরনের টুল আছে। আপনার যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা ইউজ করতে পারবেন একটা টুলের ভিতরে। চ্যাট স্মিথ যেটা আছে এটার ভিতরে এই সবগুলো টুল আছে, কতগুলো আছে, কোনটার কি নাম, কোনটার কি কাজ, এতগুলো আমি আমার মনে হয় আমার ধারণার বাহিরে। আপনার যখন যেটা লাগবে তখন সেটা ইউজ করেন, হ্যাঁ, এক একটার এক এক কাজ। ইভেন আপনি ধরেন একটা টুল আপনার নাম জানেন, কিন্তু এতগুলোর ভিতরে আপনার বের করতে কষ্ট হবে, তাহলে অবশ্যই তারা সার্চ অপশন দিয়ে দিছে, আপনি চাইলে এখান থেকে আপনার নিজের মতো করে সার্চও করে নিতে পারবেন। হ্যাঁ, সবগুলো টুল এখানে দেওয়া আছে। সো আজকের ক্লাসের বা আজকের টুলের প্রথম ঝলক ছিল আমাদের এইটা, যে গ্রামারলি সহ এই যে grammar check, word associations, paragraphing, আরো অনেক অনেক টুল, হ্যাঁ, এগুলো আপনি দেখে নিন কোনটার কি কাজ বা কোনটা কিভাবে কাজ করে। I think এক এক সময় আপনার এক একটা প্রয়োজন হতে পারে। এরপরে সেটিংস আরো অনেক অনেক অপশন আছে, সেগুলোতে আমরা যাবো, বাট ওয়েট না করে চলুন chatgpt আমরা দেখে আসি। হ্যাঁ, chatgpt দেখবো আমরা এখন। chatgpt কোথায় আছে বা কিভাবে কাজ করে সেটা দেখার জন্য আমরা যদি এখানে একটু তাকাই না, এই যে টক উইথ চ্যাট স্মিথ, এই যে টক চ্যাটের একটা বক্স আছে, আমরা চলেন এই বক্সটা ক্লিক করি। বক্সে ক্লিক করার পর বলতেছে chatgpt আগে ছিল হলো এটা 3.5, এখন চলে আসছে 4 পয়েন্ট। সো আমরা এখন এটা নিতে চাই কিনা, মানে 4.0 যেটা আছে বা 4.0, 3 পয়েন্ট থেকে সুইচ হয়ে 4 পয়েন্টে যাবো কিনা, আমরা বলতেছি ইয়েস আমি যেতে চাই বা আমি ইউজ করতে চাই। ইউজ করলে কি কি বেনিফিট আছে সেগুলো কিন্তু তারা বলে দিচ্ছে, এই যে বিস্তারিত অনেক অনেক বেনিফিট আছে। সো let's try, আমরা এখান থেকে ট্রাই নাওতে ক্লিক করবো, নিচে থেকে যে ট্রাই নাও লেখা আছে না, এখান থেকে ট্রাই নাওতে ক্লিক করবো। ওকে, দেখেন এখানে লেখা আছে chatgpt 2.0 mini, এটা হলো মিনি। আবার এখানে আছে আরেকটা chatgpt 4.0, এটা একবারে সলিডটা। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাই এটা ইউজ করবো নাকি এটা, এটা নাকি এটা, কোনটা ইউজ করবো, কোনটা বেটার হবে সেটা আপনি জানতে পারবেন খুব সহজেই। আমরা এখান থেকে এই যে আই বাটনটা আছে না, এখানে একটা I button বা I card, এখানে আমরা ক্লিক করবো।
ক্লিক করার পরে এই যে দেখেন দুইটার কম্প্যারিজনটা চলে আসছে আমাদের সামনে। এটা হলো 4. মিনি আর এটা হলো সরাসরি Chatgpt 4.0 বা যেটাই বলি আমরা। এই যে দুটার কম্প্যারিজনগুলো দেখতে পাচ্ছি। আমি যদি আর একটু ক্লিয়ারভাবে দেখাই, এই হলো এটার স্পেশালিটি, এই হলো এটার স্পেশালিটি। যেমন উপরেরটা হলো রিসার্চিংটা মোটামুটি লেভেলের, স্পিড একবার ফুল স্পিড, কনসিয়াসনেস এটা হলো কিছুটা কম, নিচেটাতে আসলে রিসার্চিং একবার ফুল, স্পিডটা বর্তমানে একটু কম আছে, কনসিসেন্স এটা আছে বর্তমানে একবারে প্রায় 80% বা 90%-এর মতো। সো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ইউজ করতে পারেন। দুইটা আপনার তথ্য দিতে বা ইনফরমেশন দিতে সক্ষম। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে কোনোটা ইউজ করতে পারি। ধরেন Chatgpt 4.0 যেটা আছে এটা আমরা ইউজ করতে চাই। এবার এটা ইউজ করার যে মজাগুলো সেটা আপনি দেখতে পাবেন নিচে কত ধরনের ফাংশন যে নিচে আছে, এতগুলো পাবেন না ফ্রি ভার্সনে, সব আছে। কি লাগবে আপনার বলেন? প্রথমে যে আইকনটা আছে এটা হলো ক্যামেরা আইকন, অর্থাৎ আপনি চাইলে ইনডিরেক্টলি ধরেন সাপোজ আপনি রাইট now আপনি চাচ্ছেন যে আপনার কাছে আগে কোনো পিকচার ছিল না, এখন আপনার সামনে একটা সিনারি আছে, যে সিনারিটা আপনি ক্যামেরার মাধ্যমে chatgpt দিয়ে বলবেন যে ব্রো এটা সম্পর্কে আমি একটু বলো তো এই জিনিসটা কি। জাস্ট ক্যামেরাতে ক্লিক করবেন, সরাসরি ফোনের ক্যামেরা অন হয়ে যাবে, এন্ড then সে কিন্তু এই কাজটা করে নেবেন, মানে পিকচারটা তুলে তাকে দিতে পারবেন। এরপরটা কি? এরপরটা হলো সরাসরি ইমেজের আইকন, অর্থাৎ আপনার মোবাইল ফোনে যদি কোনো ইমেজ থাকে তাহলে সেটা আপনি চাইলে তাকে দিতে পারবেন, এন্ড then সে সেটা রিসার্চ করে আপনাকে অল তথ্যগুলো এইখানে দিয়ে দিবে। হ্যাঁ, এখানে দিয়ে দিবে। এটা আমরা সবাই জানি মোটামুটি, যারা ফ্রি ভার্সন বর্তমানে ইউজ করতে তারাও জানে যে ইমেজ কিভাবে ইউজ করতে হয়। বাট দুঃখজনক ব্যাপার হলো ফ্রি ভার্সনে 2 থেকে 3টা ইমেজ 24 ঘন্টা ইউজ করা যায়, আবার 24 ঘন্টা পরে আবার নতুনভাবে লিমিট দেয় তারা। বাট এইটা যদি আপনি ইউজ করেন রাইট now তাহলে আপনি আনলিমিটেড লিমিট পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে এই যে একটা 4 ডটস একটা অপশন আছে না এখানে, এখানে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে? ওই যে আমরা টুলগুলো দেখলাম না, টুল, আনলিমিটেড টুল, সেখানে নিয়ে যাবে আর কি। এই টুলগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন। তারপরে ফাঁকা বক্স, এই যে বক্স, এখানের কি কাজ? এটা হলো আপনার লেখালেখি করতে পারবেন, নিজের মতো করে কোয়েশ্চেন করতে পারবেন। ধরেন আমি লিখলাম যে I need help, কি হেল্প বলবো না, হ্যাঁ, সেন্ডে ক্লিক করলাম। Of course what do you need to help with, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি, এগুলো দেখাচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এগুলো কি, এগুলো তো আমি লিখিনি, এগুলো কোত্থেকে আসছে? এগুলো হলো রেকমেন্ডেশন, রেকমেন্ডেশন চলে আসছে। অর্থাৎ আপনি যদি কোয়েশ্চেন না করতে পারেন, ধরেন একটা কোয়েশ্চেন করছেন কিন্তু মাথায় আসতেছে না, একটু গুছিয়ে কোয়েশ্চেন করতে যাচ্ছেন, তারা এইভাবে আপনাকে সাজেশন দিতে পারে। তো আপনি এখান থেকে হাইডে ক্লিক করতে পারেন, হাইডে ক্লিক করলে সবগুলো চলে যাবে। অথবা এই জিনিসটা কোথা থেকে অফ করবেন সেটা আমি একটু পরে দেখিয়ে দিব। আপনি চাইলে সেটিংস থেকে অফ করতে পারেন, মানে এই যে রেকমেন্ডেশন অনেকগুলো টেক্সট চলে আসছে না, এগুলো চাইলে আপনি অফও করতে পারবেন। এরপর হলো স্ক্যান, আমি অ্যারো দিয়ে দেখাতে গেলে এটা হয়তো বা স্পষ্ট দেখা যাবে না। এই যে এই বরাবরটা স্ক্যান নামে একটা অপশন আছে না, স্ক্যান, অর্থাৎ আপনার কাছে যদি কোনো স্ক্যানিং থাকে, সাপোজ আপনার কাছে একটা যে কোনো একটা টেক্সট আছে, হ্যাঁ, টেক্সটের একটা বই পুস্তক যাই বলেন, সেখান থেকে টেক্সট স্ক্যান করতে যাচ্ছেন। সো আপনার তো এত সময় নাই যে chatgpt একটা একটা করে অক্ষর লিখবেন। সো আপনি এই যে স্ক্যানের যে অপশনটা আছে না, এখানে ক্লিক করলে যে কোনো টেক্সটের কোনো যদি পিকচার আপনার কাছে থাকে বা কোনো টেক্সটের কোনো পেজ থাকে, পেজের উপরে জাস্ট ক্যামেরাটা ধরবেন, ও অটোমেটিক কয়েক সেকেন্ডের ভিতরে সেই টেক্সটগুলো স্ক্যান করে নেবে, যেটা নর্মাল chatgpt ছিল না। তারপর হলো ভয়েসের আইকন, এটা I think সবাই জানেন।
যে আপনার যদি সময় কম থাকে বা আপনি chatgpt অনেক বড় একটা কোয়েশ্চেন করতে চান, সেটা লেখার ক্ষেত্রে অনেক বেশি সময় লাগবে, তাহলে জাস্ট এখানে মাইকের আইকনে ক্লিক করবেন। আপনি বাংলাতে পারেন, উর্দুতে পারেন, ইংলিশে পারেন, যেভাবে পারেন তাকে কোয়েশ্চেন করবেন, সে আপনাকে ওই অনুযায়ী অ্যান্সারটা করে দিবে। সো ভয়েসের যেটা আছে, এই যে ভয়েসের আইকনে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো ভয়েস দিয়েও চাইলে কোয়েশ্চেন করতে পারবেন। এই হলো মূলত এটার বেনিফিটগুলো। চলো আমরা এখান থেকে একটু ব্যাকে যাই, ব্যাকে ক্লিক করি। এরপর অপশনটার নাম হলো অ্যাসিস্ট্যান্স। এই যে এখানে আমরা যদি এখান থেকে অ্যাসিস্ট্যান্সে ক্লিক করি, এইখানেও আবার বিভিন্ন ধরনের টুল আছে, grammar correction, email writing, translation, বুঝতে পারতেছেন? এটা দিয়ে গ্রামারলি যদি কোনো ভুল টুল থাকে সেগুলো ঠিক করতে পারবেন। ইমেল রাইটিং করতে হলে এখানে এই টুলটা ইউজ করতে পারেন। তারপর ট্রান্সলেশন, অনেক অনেক টুল আছে, এই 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 অনেক অনেক। তারপর যদি আপনি এখান থেকে রাইটিং এ ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে রাইট লেখালেখির ক্ষেত্রে যে ধরনের টুলগুলোর প্রয়োজন হয় সেগুলো, বিজনেসের ক্ষেত্রে এইগুলো, তারপর ল্যাঙ্গুয়েজ টুলস এইগুলো, তারপর আদার্স টুলস এইগুলো, কয়টা টুল লাগবে আপনার, যখন যেটা লাগে সেটা আপনি এখান থেকে চাইলে ইউজ করতে পারবেন নিজের ইচ্ছে মতো। হ্যাঁ, মোস্টলি ইউজড, মানুষে যেগুলো ব্যবহার করে সেগুলো সামনে আসে আর কি। এই হলো এটার কার্যকলাপ। অনেক ধরনের টুল আছে, অনেক ধরনের ফাংশন আছে, আপনার ইচ্ছে মতো ইউজ করতে পারেন সবসময়। এখানে ক্লিক করলে chatgpt সম্পর্কে নতুন নতুন আপডেটগুলো দেখতে পারবেন আর কি। এখানে লেখা আছে হোয়াটস নিউ, অর্থাৎ নতুন কি আসলো সেটা আপনি দেখতে পারবেন। এরপর হলো হিস্টোরি। আমরা যদি এখান থেকে হিস্টোরিতে যাই, এই যে সর্বশেষ নিচে একটা অপশন আছে হিস্টোরি, এই হিস্টোরিতে ক্লিক করলে আপনি chatgpt কি কি কোশ্চেন করছেন, সে আপনাকে কি কি অ্যান্সার দিছে, সেগুলোর হিস্টোরিগুলো এখান থেকে দেখতে পাবেন। এটা ইম্পর্টেন্ট, কারণ ধরেন আপনি একটা ইমেল রাইটিং করছেন বা যে কোনো একটা তথ্য আপনি তার থেকে নিছেন, কিন্তু পরবর্তীতে chatgpt কেটে দিয়েছেন আপনি, হ্যাঁ ধরেন বের হয়ে গেছেন, পরবর্তীতে আপনার এই তথ্যটা প্রয়োজন যে আমার একটা ইমেল টেমপ্লেট তো লিখে দিল খুব সুন্দর, আমার এখন দরকার, আপনি তো হোমে এসে পাচ্ছেন না, তাই না? হোমে এসে তো এখানে পাবেন না। আপনি হিস্টোরিতে ক্লিক করলে দেন এখান থেকে পেয়ে যাবেন। এই যে আমরা যদি এটাতে ক্লিক করি, তার সাথে আমাদের যা কথা হয়েছে, সে আমাদেরকে যা অ্যান্সার দিয়েছে, সবগুলো এখানে কিন্তু হিস্টোরিতে দেখা যাচ্ছে। এবার সর্বশেষ অপশন, আজকের ক্লাসের একবার সর্বশেষ অপশনটা হলো সেটিংস। এই যে একবার কর্নারের সেটিংসটা আছে না, আমরা যদি এখান থেকে সেটিংসে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এটার অনেকগুলো স্পেশাল সেটিংস আছে, যেমন ভয়েস, অর্থাৎ আপনার সাথে তো chatgpt যখন ভয়েসে কথা বলবে, আপনি তাকে ভয়েস দেবেন, সে আপনাকে ভয়েস অ্যান্সার করতে পারে। সো এই ক্ষেত্রে আপনি কার ভয়েসটা শুনবেন, এখানে যদি আমরা ভয়েসে ক্লিক করি, কয়েকটা ভয়েস আছে, যেমন লায়রা নামে একটা অ্যাসিস্ট্যান্ট আছে, রোবট আছে, তারপর হলো স্মিথ আছে, ইকো আছে, অ্যাস্ট্রা আছে, নেক্সাস আছে, লুনা আছে, লিবি নাকি যেন একটা এটা আছে। যার ভয়েস আপনার ভালো লাগে, এখানে এক একটার এক এক স্টাইল, হ্যাঁ কোনোটা পুরুষ, কোনোটা মহিলা, কোনোটা ইয়াং, এক একটার এক এক ভয়েস, আপনার যেটা ভালো লাগে সেটা শুনবেন। আবার উপরে দেওয়া আছে ল্যাঙ্গুয়েজ, আপনার কোন ল্যাঙ্গুয়েজ ভালো লাগে সেটা আপনি এখান থেকে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে পারবেন, যেই ভাষাতে আপনি শুনতে চান। এখানে বাংলা I think আছে, এই যে ইন্ডিয়ান বাংলা, আপনি চাইলে এই বাংলাটা সিলেক্ট করে অবশ্যই ভয়েস থেকে বাংলাও শুনতে পারবেন। তারপরে এখানে হলো ভাইব্রেশন, অর্থাৎ আপনি ক্লিক করলে ভাইব্রেশন করবে, কোনো কিছু জিজ্ঞেস করলে ভাইব্রেশন করে, অনেক সময় মেসেজ আসলে ভাইব্রেশন করে। এটা আপনার ইচ্ছা মতো আপনি চাইলে অফ করে রেখে দিতে পারেন অথবা অন রাখতে পারেন। এরপরে এখানে আরেকটা অপশন আছে চ্যাট সাজেশন, এটা অবশ্য অফ করে রাখেন। ওই আমরা মনে আছে একটু আগে আমরা যখন chatgpt একটা কোয়েশ্চেন করেছিলাম, নিচে আর কয়েকটা হিজিবিজি হিজিবিজি রেকমেন্ডেশন চলে আসছে, এটা আসছে মূলত এইটার কারণে, এই যে এটা, এই যে এটার কারণে আসে চ্যাট সাজেশন, এটা চাইলে আপনি অফ করে রাখতে পারেন। তারপরে আরো অনেক অনেক অপশন আছে, যেমন থিম, আপনি কোন থিমটা ব্যবহার করবেন, আপনি চাইলে আপনার নিজের মতো করে থিম দিতে পারেন। তারপর কাস্টমার সাপোর্ট, অর্থাৎ আপনার যদি কোথাও কোনো সমস্যা হয় সফটওয়্যার ইউজ করার ক্ষেত্রে, তাহলে অবশ্যই তাদের কাস্টমার সাপোর্টেও চাইলে কথা বলতে পারবেন। এই হলো মূলত তাদের ফিচারগুলো বা সেটিংসগুলো।
এভাবে চাইলে আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি ChatGPT premium version as well as use করতে পারেন। আমার কাছে যে দুইটা ভার্সন আছে, দুইটা ভার্সন আপনাদেরকে দিয়ে দিব, আপনার যখন যেটা ভালো লাগে তখন আপনি সেটা ইউজ করেন। Thank you so much সবাইকে। এই ছিল আমাদের chatgpt উপরে খুবই ইন্টারেস্টিং বা খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস বা টিউটোরিয়াল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পাশাপাশি এই ধরনের নিত্য নতুন টিউটোরিয়াল পেতে আগামী যে স্পেশাল ক্লাসগুলো হবে অবশ্যই প্রতিটা ক্লাসে অ্যাটেন্ড থাকার ট্রাই করবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী পার্টে। আসসালামু আলাইকুম টু অল।